আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম রইল। আপনাদের দোয়া ও ভালোবাসায় প্রায় দীর্ঘ 10 বছর যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছি। আমাদের ঠিকানা হলো আশুলিয়া ও সাভার। আমাদের এখানে দুইটি ফ্যাক্টরি রয়েছে, একটি আশুলিয়া ও অপরটি সাভার। আজকে আমরা চলে আসলাম সরাসরি কাস্টমারের বাড়িতে ভিডিও করার জন্য, যাতে আপনাদেরকে দেখাতে পারি যে আমরা কত সুন্দরভাবে মালগুলো লোড দিয়ে কাস্টমারের বাড়িতে চলে আসছি। আল্লাহর রহমতে মালের কোনো প্রবলেম হয়নি, ইনশাআল্লাহ হবেও না। আপনারা এখানে দেখতেছেন যে আমরা পথের মাঝখানে গাড়িটি দাঁড় করিয়ে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি কত সুন্দর এখনও মালগুলো রয়েছে। মালগুলো নিয়ে প্রায় 210 কিলোমিটার পথ পাড়ি দেওয়ার পরেও এখনও দেখতেছেন আল্লাহর রহমতে আমাদের একটি মালও এদিক সেদিক হয়নি। আমরা এভাবেই আমাদের মালগুলো 64 জেলায় পৌঁছে দিয়ে থাকি। তাই আপনারা বিনা টেনশনে এখনই অর্ডার করে দিতে পারেন আমাদের কাছে স্ক্রিনে থাকা নাম্বারে। আমরা আমাদের মালগুলো আপনার বাড়িতে খুবই সুন্দরভাবে এইভাবেই পৌঁছে দিয়ে থাকবো ইনশাআল্লাহ। আমাদের নিজস্ব গাড়ি দ্বারা আমরা মালগুলো পৌঁছে দিয়ে থাকি। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমাদের কাছে পেয়ে যাবেন আপনাদের বাড়ির জন্য রাজকীয় সকল আইটেম। আমাদের নিজস্ব কারখানা থাকায় আমরা স্বল্প মূল্যেই আমরা এই মালগুলো বিক্রি করে থাকি। তাই এখনই অর্ডার করে দিন। ধন্যবাদ সবাইকে।